আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল চিন্তা করলাম, যেহেতু আজকে শুক্রবার, গ্রামের বাড়িতে চলে গেলাম, আমার শ্বশুর বাড়ি। তো যাওয়ার পরে হচ্ছে আমার হাজব্যান্ড আর দেবর আম পাড়াতে ব্যস্ত। আর আম গাছটাও ছিল হচ্ছে পুকুর পাড়ে। ওরা আম যাও পারতেছিল সবগুলো পুকুরের পানির মধ্যে গিয়ে পড়তেছে। বেচারারা কষ্ট করে করে একটা একটা আম টোকায় টোকায় তুলতেছিল। তো ওইখানে হচ্ছে আবার চাচু জাল ফেলতেছিল মাছ পাই কিনা। তো অনেকক্ষণ ধরে নাকি চাচু জাল ফেলতেছিল, কিন্তু পাইতেছিল না। পরে বলতেছিল যে আমরা যাওয়ার পরে মাছ উঠছে। তো বলতেছে যে যাক আমাদের ভাগ্য ভালো, তাহলে তো একটা চড়ুই ভাতির আয়োজন করা যায়, আমার হাজব্যান্ড বলল। তো যাক, চড়ুই ভাতির আয়োজন যেই ভাবা সেই কাজ। তো অনেকগুলো মাছ পাইছে, আর এর মধ্যে আমার প্রিয় মাছও ছিল। তো মাছগুলোও ফ্রেশ, একেবারে টাটকা পুকুর থেকে ধরা। তো এই মাছগুলো নিয়ে আমরা চলে আসলাম হচ্ছে কাটাকাটি করার জন্য। আর এখানে আমার একটা ছোট ফুপি, উনি আমাকে হেল্প করতেছিল, মাছের আঁশ ছাড়াই দিতেছিল, আর আমি হচ্ছে মাছগুলো একেবারে কেটে পিস পিস করে নিছি। তারপরে ওরা হচ্ছে সবজির ক্ষেতের দিকে চলে যায়, ওখান থেকে একদম টাটকা শাক সবজি তুলে আনে, কলমি শাক, কি সুন্দর সবজি। তো আসলে গ্রামের এই যে গ্রামীণ এই পরিবেশটাই কিন্তু আসলে খুব সুন্দর, টাটকা সব কিছু, ফরমালিন মুক্ত। ছোটোখাটো পরিসরে ওনারা করছে, লাগাইছে আর খাওয়ার জন্য। তো যাক, এই যে এখানে ঢ্যাঁড়স, তারপরে হচ্ছে চাচু অনেকগুলো কলমি শাক তুলতেছিল। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে নিচের অংশগুলো যেন রেখে দেয়, তাহলে আবার নতুন করে গাছ হবে। তো উনিও এরকমভাবেই রাখতেছিল। পরে যাক, এগুলা নিয়ে সবাই বাড়ির দিকে চলে আসছে। আর কাকা এই মুহূর্তে হঠাৎ করে একটা কাঁঠাল নিয়ে আসছে। তো কাঁঠালটা আনার পরে মজা মনে হইতেছিল যেটা অনেক মজা হবে, কিন্তু কাটার পরে দেখি যে এটার কোনো টেস্ট নাই, টেস্টলেস। যাও যাও কষ্ট করে কাটছে। তো এইগুলো কাটতে কাটতেই প্রায় সময় চলে যাচ্ছিলো। তো এখানে ওরা আবার চুলা টুলা রেডি করে দিচ্ছে, আমিও মাছ টাছ রান্না করার জন্য একেবারে বসে পড়ছি। মাছও অলরেডি রান্না হয়ে গেছে। আর এই তো আমার আজকে যেগুলা রান্না ছিল, মাছ, পটল ভাজি, তারপরে হচ্ছে কলমি শাক, সব কিছুই কিন্তু খুব মজা ছিল। নিজে রান্না করছি নিজেই বলতেছি, আসলে না, সব ফ্রেশ তো এই জন্য। তো এখানে খাওয়া খাইতে খাইতে অর্ধেক পথে মনে পড়ছে যে না, ভিডিও তো করা হয় নাই খাওয়ার। তো কাঁঠাল পারলাম, আম। তারপর তো কখন বিকেল হয়ে গেল, সব কিছু নিয়ে একদম নিজের বাড়ির দিকে রওনা দিলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।